আড়াই ইঞ্চি পোলাপানের 8 ইঞ্চি আওয়াজ। এইসব বেয়াদব পোলাপানের কারণে বাসা থেকে বের হইতে মন চায় না।
শোনো, আমাদের তো অফিস নিয়ে আসি, কাগজপত্র কিছু বাকি আছে, আর তোমরা কিন্তু এলাকার প্রতিটা বাড়িতে বাড়িতে যাবে এবং মহিলাদেরকে বোঝাবে, কেমন? তারপর এলাকায় লিফলেট, প্রচারণা এগুলো আরও বাড়াতে হবে। হ্যাঁ, মোট কথা আমাদের দলে কর্মী আরও বাড়াতে হবে।
আপু, আপনি একদমই চিন্তা করবেন না। বাসটা ঠিক হওয়ার পরে লিজা আপু যে এই জিনিসটাকে কতটা সিরিয়াসলি নিয়েছে আপনি চিন্তাও করতে পারবেন না। মহিলা সমিতিকে উনি অনেক উপরে নিয়ে যাবে, সবার মুখে মুখে থাকবে আমাদের মহিলা সমিতি।
শুধু লিজা কাজ করলে তো হবে না, তোমাকেও তো কাজ করতে হবে। হ্যাঁ, তোমাদেরকেও তো এগিয়ে যেতে হবে, তাই না? কাউকেই পিছিয়ে থাকলে চলবে না, কেমন? শোনো, মহিলা সমিতি কিন্তু আমার একটা ড্রিম প্রজেক্ট, কেমন? আমি চাই আমাদের এই সংগঠন একসময় এলাকা থেকে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে, আর আমরা যারা কাজ করছি আমরা প্রত্যেকেই মারাত্মক শক্তিশালী একজন নারীতে রূপান্তরিত হব, কেমন? সারা দেশ আমাদের নাম জানবে, ওকে? তোমার নাম, আমার নাম, তার নাম, লিজার নাম, সবার নাম সারা দেশে ছড়িয়ে পড়বে। আমাদের নারী জাগরণ একটা উদ্দেশ্য, তাই না? আর আমাদের প্রত্যেককেই তো অনেক স্বাবলম্বী হতে হবে, আমাদের যেন কারো কাছে হাত পাততে না হয়। আর ধরো যে আমরা প্রত্যেকেই এক একজন বিজনেস ওমেন হয়ে গেলাম, রাইট? প্রত্যেকেরই আমাদের কর্মক্ষেত্র বাড়াতে হবে, কেমন? তাহলে তোমরা এই পোস্টারগুলো বিলি করা শুরু করে দাও। ঠিক একদম পয়েন্টে পয়েন্টে পোস্টারগুলো সেট করবে, কেমন? আর লিফলেটগুলো আছে না, ওগুলো প্রত্যেক বাড়িতে বাড়িতে, দোকানে দোকানে বিতরণ করবে, কেমন? না, তোমরা ভাগাভাগি করে এই পোস্টারগুলো কাজ শুরু করে দাও।
না ম্যাম, এই যে লিফলেটগুলো।
ও, আপনি একদমই চিন্তা করবেন না।
এই লিফলেটগুলো আমি কিছু লিজাকে দিয়ে দিব আর কিছু তোমরা নাও, কেমন? না,
ঠিক আছে, thank you আপু। আচ্ছা আসি, হ্যাঁ, ভালো থাকবেন, দেখা হবে।
ঠিক। বেহুদা খরচ নিপাত যাক, সঞ্চয় সবার বৃদ্ধি পাক। এটা কিন্তু চমৎকার একটা ডায়লগ, তাই না?
তোমরা কি একটা জিনিস লক্ষ্য করছো?
কি ভাই?
এই মহল্লায় শুধু ময়লা আর ময়লা। এই ময়লাগুলো পরিষ্কার করার দায়িত্ব কার?
ভাই আমাদের না না, আপনার আপনার আপনার
মানে এই জিনিসগুলো কারা পরিষ্কার করবে?
আপনি করবেন।
তোরা করবি। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন কাকা?
আছি, তোমাদের দোয়াতে খুবই ভালো আছি। তুমি কেমন আছো? তোমার বাসার সবাই কেমন আছে?
আছে কাকা, সবাই ভালো আছে। তা কাকা মনে হইতেছে আপনি একটু বেশি ভালো আছেন।
আছি, তোমাদের দোয়ায় ভালোই আছি।
পকেট মনে হয় খুব বার মনে হইতেছে কাকা। ইদানিং শুনলাম ধান্দাবানি খুব ভালো, খুব বিচার আচার করেন আর কি।
কি করব বলো, জনগণের বিপদে আপদে দৌড়ে যাওয়াই তো আমার কাম। আমি আবার কার রিকোয়েস্ট ফেলতে পারি না।
তো কাকা আমগো দিকে দু একটা বিচার আচার পাঠান, আমরাও করি।
তুমি যে বেয়াদবের বেয়াদব, তোমার আমি বিচারে পাঠাবো।
যাই, আসসালামু আলাইকুম।
আপনারা আগেই কইছিলাম, আমরা তো বিশ্বাস করলেন না। বলছিলাম যে টাকা আর আমার কাছে দেন।
আড়াই ইঞ্চি পোলাপানের 8 ইঞ্চি আওয়াজ, এইসব বেয়াদব পোলাপানের কারণে বাসা থেকে বের হইতে মন চায় না। কি করব, জনগণের আবদার না বেরোইলেও পারি না। চলো।